আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আমি এখন আছি খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাহের মাজারে, যেটি ৩৫০ বছরের পুরনো। এখানে একটি মাজার ও মসজিদ আছে যেগুলা ৩৫০ বছরের পুরনো, সেই মুঘল আমলের শতাব্দীর আগে। এটি হলো গিয়ে আপনার সোহরাওয়ার্দীর দক্ষিণ পাশে এবং তিন্নাতার মাজার এবং দোয়েল চত্বরের পাশে এই জায়গাটি অবস্থিত। খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকাকালীন এই মাজারটি নির্মাণ করেন এবং তিনি মারা যাওয়ার পর ওনাকে এখানেই দাফন করা হয়। ১৬৭৯ খ্রিস্টাব্দে এই মাজারটি নির্মাণ করেন। সেই ১৯ শতাব্দীর আগে কোষ্ঠী পাথরের ডাচ দ্বারা তৈরি এই মাজারটি। ৩৫০ বছরের পুরনো সেই মাজারটি এখনও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। আর এই গেটটি হলো গিয়ে আপনার মূলত পুরুষের গেট এবং মহিলাদের জন্য গেট সম্পূর্ণ আলাদা এবং এটা দিয়ে শুধু পুরুষরাই প্রবেশ করতে পারে। এবং এইটা হলো গিয়ে আপনার একেবারে পিছন সাইড, দেখেন কীরকম স্পেসের ভিতরে এই মাজারটি নির্মাণ করা হয়েছে। এই মাজারে চার কোণে চারটি মিনার এবং একটি গম্বুজ রয়েছে। এর ডিজাইন এবং এর নকশা খুব অসাধারণ, খুবই চমৎকার। এখন আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে দেখাবো যে মাজারের ভিতরে কেমন। এখানেই মূলত খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন এবং উপরে দেখতেছেন একটা কার্পেট এবং তার উপরে কিছু ফুল এবং সামনে মোমবাতি জ্বালানো আছে। অর্থাৎ এখানে ওনার যে বংশধররা আছে সবাই কিন্তু এটা পরিচালনা করেন এবং সবাই কিন্তু দেখাশোনা এবং খেয়াল রাখেন। খাজা রহমতুল্লাহ আলাইহির ওনার বংশধর যারা আছেন এখানে, ওনাদের সাথে একটু কথা বললাম এবং যেটা জানা গেল যে উনি মারা যাওয়ার পর এই পর্যন্ত ওনাদের ৩ সিঁড়ি পার হয়েছে। এই মাজারের পাশে যে মসজিদটি আছে সেখানে নামাজ আদায় করা হয় এবং জুমার দিনে বেশ অনেক মানুষ হয় এবং প্রতি রমজানে তারা এখানে আপনার রমজানের ইফতারের আয়োজন করে থাকেন। তো আমি এখন বেরিয়ে আপনাদেরকে যে মহিলাদের যে গেটটা, ওই গেটের সামনে নিয়ে যাব এবং দেখাবো যে ওইটাই মূলত আপনার সামনের সাইড মাজারের, যেটা দিয়ে মহিলারা প্রবেশ করে এবং অনেক মানত করেন এবং আগরবাতি বা ফুল সব কিছু ওখান দিয়ে আর কি প্রবেশ করে নিয়ে। তো একবার ভাবুন যে ৩৫০ বছরের পুরনো মুঘল আমলের সেই নির্মিত এখনও সেই মাজার মসজিদ আমরা দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ। আর এটি হলো মূলত মহিলাদের প্রবেশের গেট, এখান দিয়ে পুরুষেরা প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষেধ। কারণ যখন আমি আসি তখন আমাকে অনেকবারই বলা হয়েছে, তো এই জন্য আমি এখান দিয়ে প্রবেশ করব না, আপনাদেরকে বাইরের সাইড দিয়ে আর কি দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।